আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা সালাতা ইল্লা বিকিরাআতিন। রাওয়াহুল ইমাম আহমদ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, দিনদার, ইমানদার মুসল্লি ভাই ও বোনেরা, আমরা যারা নিয়মিত নামাজ পড়ি, আল্লাহর তৌফিকে, আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায়, আমাদের মধ্যে অনেকেই এমন আছেন যে নামাজের মধ্যে তিনি চুপচাপ বসে থাকেন। নামাজের মধ্যে যত পড়া আছে, এই পড়াগুলো তিনি উচ্চারণ করেন না, তার ঠোঁট নড়ে না, জিহ্বা নড়ে না, এগুলা বন্ধ থাকে। তিনি মনে মনে পড়েন, মনে মনে কেরাত পাঠ করেন। তা আসলে মনে মনে কেরাত পাঠ করা, মনে মনে পড়া, যেটাতে জবান নড়ে না, ঠোঁট নড়ে না, তো একে কি কেরাত বলা হয়? আর এইরকমভাবে নামাজ পড়লে নামাজ কি শুদ্ধ হবে? এই জটিল, জরুরি, প্রয়োজনীয় মাসআলাটি আপনাদের সামনে স্পষ্ট করতে চাই। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলেছেন, যে হাদিসটি আপনাদের সামনে উচ্চারণ করেছি, ইমাম আহমদ বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সলাতা ইল্লা বিকিরাআতিন, যে কেরাত ছাড়া নামাজ হয় না, কেরাত ছাড়া নামাজ নাই। অতএব কেরাত আবশ্যক, কেরাত লাজিম, কেরাত রুকুন, কেরাত নামাজ শুদ্ধ হওয়ার জন্য পূর্ব শর্ত। এই জন্য উলামা ইসলাম বলেছেন, আল কেরাআতু বিল কলবে লাইসাত কেরাআহ, অন্তর দ্বারা পড়া, পাঠ করা, এটাকে কেরাত বলে না। ইন্নামা হিয়া তাদাব্বুরুন ওয়া তাআম্মুলুন ওয়া তাফাক্কুরুন ওয়া তাসাউরুন। এটা হলো আপনার ধ্যান করা, খেয়াল করা, চিন্তা করা, ধারণা করা, মনে মনে কল্পনা করা, এই সমস্ত বোঝায়। এটাকে কেরাত বা পাঠ করা, পড়া, এটা বোঝায় না। এজন্য উলামা ইসলাম পরিষ্কারভাবে বলেছেন, লা তাজজিউল কেরাআতু বিহা ফিস সালাত, যে এই মনে মনে পড়ার মাধ্যমে এই পড়ার নামাজ, এটা জায়েজ নাই, এটা জায়েজ হবে না। কেরাআতুল কুরআনে মিন দুনি তাহরিকি শাফাতাইন লা ইউতাবারু কারিআন ওয়ালা ইয়াহসুলু লাহু ফাদলু কিরাআতিল কুরআন। আর জবান ঠোঁটের নড়াচড়া ব্যতিরেকে কোরআন পড়া, কোরআন পড়াকে, কোরআন যিনি পড়েন তাকে কারি, পাঠক বলা হয় না, এবং কোরআন তিলাওয়াতের মর্যাদাও তিনি পাবেন না। এজন্য বলছেন, লা তাসিহু সালাতু লিমান ইয়াকরাউ ফি নাফসিহি দুনা তাহরিকিল লিসান ওয়া শাফাতাইন।
বাল লা বুদ্দা মিন তাহরিকিহিমা বিহাইসু ইউসমিউল কারু নাফসাহু ওয়া ইন লাম ইয়াসমাহু আহাদ। বলছেন, ওই ব্যক্তির জন্য নামাজ শুদ্ধ হবে না যিনি মনে মনে পড়েন, মনে মনে পড়েন, জবান ঠোঁট নড়ে না, জবান ঠোঁট নড়ে না, মনে মনে পড়েন, এই ধরনের ব্যক্তির নামাজ শুদ্ধ হবে না। বরং আবশ্যকভাবেই তার জবান, তার ঠোঁট এ নড়াচড়া করতে হবে, যাতে পাঠকারী, নামাজ আদায়কারী ব্যক্তি যাতে তিনি নিজেকে শোনাতে পারেন, কি পড়ছেন তা নিজের কানে যাতে শুনতে পারেন, যদিও অন্য কেউ শুনতে না পায়। ইমাম খাসাব তার মাওয়াহিবুল জলিল নামক কিতাবে বলেছেন রহিমাহুল্লাহ, তিনি বলেছেন, ইদা লাম ইউহাররিক লিসানাহু লাম ইয়াকরা ইন্নামা ফাক্কারা। যখন তার জবান নড়াচড়া করলো না, সে তার জবান যেহেতু নাড়ায়নি, অতএব সে পড়েনি। ইন্নামা ফাক্কারা, সে চিন্তা করেছে, ধারণা করেছে, খেয়াল করেছে, কল্পনা করেছে, হ্যাঁ, সে আসলে পড়ে নাই। এই জন্য মুফতি আর শেখ নূহ আলী সালমান বলেছেন তার ফতোয়ার মধ্যে যে মিন শুরুতে সিহাতি সালাত, নামাজ শুদ্ধ হওয়ার শর্তের অন্তর্ভুক্ত রয়েছে আন ইউকাব্বিরা ফি আউয়ালিহা তাকবীরাতাল ইহরাম বিসাউতিন ইয়াসমাউহু হুয়া আলাল আকাল, যে তাকবীরে তাহরিমা এর তাকবীর যে সে দিবে, এতটুকু আওয়াজে দিবে যে কমপক্ষে সে নিজে শুনতে পায়। অমিন শুরুতিহা আয়দান, আর নামাজের শুদ্ধতার শর্তের মধ্যে শর্তের অন্তর্ভুক্ত এও রয়েছে যে আন্নাল কেরাআতা আন্না আন ইয়াকরা আল ফাতিহাতা ওয়া তাশাহুদ বিসাউতিন ইয়াসমাউহু হুয়া আলাল আকাল, যে সূরা ফাতিহা, তাশাহুদ ইত্যাদি এতটুকু আওয়াজে পড়বে যে কমপক্ষে সে নিজে শুনতে পায়। ফাইদা লাম ইউসমি নাফসাহু হাযিহিল আজকার লাম তাসিহু সালাতুহু, অতঃপর যখন সে নিজেকে এই সমস্ত জিকিরের শব্দ, তিলাওয়াতের শব্দ নিজেকে যদি না শোনাইতে পারে, তাইলে তার নামাজই আর শুদ্ধ হলো না, তার নামাজ শুদ্ধ হলো না। এটা ফতোয়া শেখ নূহ, ফতোয়া সালাত, নম্বর হচ্ছে গিয়া, ফতোয়া নম্বর হচ্ছে কি 26। অন্যরা বলেছেন লা রাইবা আন্না সালাতা মিন গায়রি তাহরিকিল লিসানি ওয়া সিফাত ওয়া ইখরাজিল হুরুফে মিন মাখারিজিহা লা তাসিহু, যে সন্দেহ নাই, সন্দেহ নাই, নামাজ যদি জবান এবং ঠোঁট উভয় ঠোঁটের নাড়াচাড়া ব্যতি রেখে নামাজ হয়ে থাকে এবং হরফগুলোকেও তার উৎপত্তি স্থল থেকে বের করা না হয়, অর্থাৎ সঠিকভাবে উচ্চারণ করা না হয়, তাহলে সন্দেহ নাই তার নামাজ শুদ্ধ হবে না। লা তাসিহু, তার নামাজ শুদ্ধ হবে না। জাআ ফিল মাওসুআতিল ফিকহিয়া, ফিকহি বিশ্বকোষ, মাওসুআতুল ফিকহিয়াতে এসেছে যে ওয়াশতারাতাল হানাফিয়াতু ওয়া শাফিইয়াতু ওয়াল হানাবিলা লিইতিবারিল কিরাআতি আন ইউসমি আল কারি নাফসাহু ফালা তাকফি হারাকাতুল লিসান মিন গায়রি ইসমাইন। আর আরো অগ্রসর হইয়া বলতেছেন যে হানাফি মাযহাবের আলিমগণ, শাফি মাযহাবের আলিমগণ, হানাফি মাযহাবের আলিম, হাম্বালি মাযহাবের আলিমগণ, তারা বলছেন যে কেরাত হিসাবে অবশ্যই কারি, পাঠক, সে নিজেকে কেরাত শোনাবে। শুধু শুধু জিহ্বার নড়াচড়াই যথেষ্ট নয়, এই নিজেকে শোনানো ব্যতীত, মিন গায়রে ইসমা, নিজেকে শোনানো ব্যতিরেকে শুধু জিহ্বা নাড়াচাড়াই যথেষ্ট নয়। লিআন্না মুজাররাদা হারকাতিল লিসান লা ইউসাম্মি কিরাআ বিলা সাউত, কেননা আওয়াজবিহীন জিহ্বা নাড়াচাড়াকে কেরাত বলা হয় না, কেরাত নামে অভিহিত করা হয় না। শেখ বিন বাজ রহিমাহুল্লাহ তার ফতোয়াতে বলেছেন, লা বুদ্দা মিন কিরাআতিল ফাতিহাতি ওয়াল কিরাআতি লা বুদ্দা মিন তাহরিকিল লিসান হাত্তা ইউসমি কিরাআতাহু হাত্তা ইয়াকুনু মিনহু কিরাআ ওয়া লা বুদ্দা মিনাল কিরাআতি বিল হুরুফ আল্লাতী ইয়াসমাউহা। শেখ বিন বাজ বলেন, অবশ্যই অবশ্যই সূরা ফাতিহা এবং অন্যান্য কেরাত এগুলা পড়তে হবে। আর পড়ার জন্য আপনার জবানকে নাড়াতে হবে, যাতে নিজের পড়া নিজে শুনতে পায়, আর যাতে এটা কেরাত হিসাবে গণ্য হয়। অবশ্যই তাকে এমন সব শব্দ পড়তে হবে যেটা সে নিজে শুনতে পাচ্ছে। এখন এই জন্য আমরা বলবো, আমাদের দেশে অনেকেই দেখা যায় এমনি ঠোঁট লড়ে না, জিহ্বা লড়ে না, এমনি বসে আছেন, মানে গুমরা মুখে বসে থাকার মতো আর কি, এমনি বসে আছেন। এইরকম নামাজ পড়া আর মনে মনে পড়লে এইটাকে ধ্যান, খেয়াল, চিন্তা, ফিকির বলা হয়, এটাকে পড়া বলা হয় না এবং এটাকে পড়া হিসাবে গণ্যও হয় না। অতএব বন্ধুগণ, আমরা পড়ব, কমপক্ষে নিজে শুনতে পারি, আর নিজেকে শুনতে না পারলেও ঠোঁট জবান অবশ্যই নাড়াইতে হবে। এগুলা ঠোঁট জবান এগুলা না নাড়াইয়া এমনি বসে থাকিয়া মনে মনে ধ্যান খেয়াল, এটা পড়া নয়। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির নির্দেশ, ওয়ালা সালাতা ইল্লা বিকিরাআতিন, কেরাত ছাড়া নামাজ নাই, কেরাত ছাড়া নামাজ হয় না। আমরা যেন নামাজের মধ্যে কেরাত পড়ি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।